প্রধানমন্ত্রী আসার আগেই সেজে উঠেছিল দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত কারখানার অধীনস্থ ঐতিহ্যবাহী নেহেরু স্টেডিয়াম। আর তারপরেই রাতারাতি বদলে গেল চেহারা। চলতি সপ্তাহের শুক্রবার অর্থাৎ 18ই জুলাই শহর দুর্গাপুরে জনসভা করতে হাজির হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিগত বেশ কয়েকদিন ধরেই প্রধানমন্ত্রীর সফর ঘিরে বিজেপি নেতৃত্বের মধ্যে ছিল চরম উৎসাহ ও উদ্দীপনা। তবে প্রধানমন্ত্রীর জনসভা শেষ হতেই এক অন্য রূপ দেখা গেল নেহেরু স্টেডিয়ামের। জনসভার পরবর্তীতে নেহেরু স্টেডিয়াম এখন জল কাদায় পরিপূর্ণ। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। দলীয় কর্মীদের নিয়ে রীতিমতো কাদায় নেমে নেহেরু স্টেডিয়ামে ধান গাছ রোপণ করলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং জানালেন, দুর্গাপুরের ঐতিহ্য এই নেহেরু স্টেডিয়াম। অবিলম্বে যদি এই নেহেরু স্টেডিয়াম ঠিক করা না হয় তো আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবে।
এখানেও রঞ্জির খেলা হয়েছে, সেলের খেলা হয়, যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার তারা এই মাঠে এসে খেলেছেন। দুর্গাপুরে আরো অনেক বড় মাঠ ছিল, মেলা মাঠ ছিল, দুর্গাপুরের রথের মেলার মাঠ ছিল। এই মাঠগুলোতে নিশ্চয়ই প্রধানমন্ত্রী সভা করা যেত, কিন্তু যেভাবে সবুজকে ধ্বংস করে, যেভাবে এই মাঠের খেলাধুলার ভবিষ্যৎকে ধ্বংস করে, যেভাবে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা হলো এবং এই সভার পরে এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে। কারণ এই মাঠ দুর্গাপুরের ছেলেরা খেলাধুলা করে। আমরা এখানে রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো আমাদের পক্ষে খুব লজ্জাজনক। তাই আজকে মাঠের যা অবস্থা, চারিদিকে কাদায় থই থই করছে, ঘাস কোথায় চলে গেল, এত সুন্দর মাঠ সব নষ্ট হয়ে গেল। তাই আমরা প্রতীকীভাবে প্রতিবাদ জানালাম, এই মাঠে যে কাদা হয়ে গেছে সেখানে ধান পুঁতে দিয়ে।
খেলাধুলা তো বন্ধ হয়ে গেল, তাহলে কতদিন তো খেলা হবে এবার? হবে না।
আমরা সেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে অবিলম্বে এই মাঠের পরিচর্যার ব্যবস্থা করে নিতে হবে, মাঠকে পুনরবস্থায় ফিরিয়ে আনতে হবে, তা নাহলে কিন্তু আরো বড় আন্দোলন হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব সংবাদদাতা, নিউজ Banga Lekhani.